গরু উপরা ভিক্ষা করে নাকি আর এদিকে বাবা ও বাবা ও বাবা আরে নানাসটা কী হয়েছে বল তুমি কখন আসবে তাহলে বেরোই আগে তারপর তো কখন আসবো কি করে বলবো বল তো তুমি আমার জন্যে বাজি আনবে তো আমি বাজি ফাটাবো তো বাবা ও দা আনতে পারবো না বাজি রাত পালে কি খাবো সেটা জানি না আর দি বাজি বাজি করছিস ওসব বড় লোকেদের ব্যাপার মা আমাদের নয় আগে বেরোই দুটো পয়সা তুলি একটু চাল ডাল কিনি যদি পয়সা বাঁচে দুটো প্রদীপ এনে দেবো ওখানে জেলে দিবি Está no, no. no, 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 no. Terima <small> kasih telah menonton! বহরু ভিক্ষা করে নাকি আয় দিকে আয় দেখ বাবা আসিছে সঙ্গে মাকে আনিছে আর জবা ফুলের মালাই মাকে ভালোই মানিছে দেখ বাবা আসিছে জবা ফুল লাল লাল চটকইরা ফুটে না আর বাবা আমার দম মারে বুম মারে না এই কলকা ফুল হলুদ হলুদ কানে গুজেছে কলকা ফুল হলুদ হলুদ কানে গুজেছে আর বে পাড়ার বিটি দেখা ভুড়ি দুলাইছে এমন সিন দেখার পর মা রাগি গাছের কাট দিয়ে খাট পাটি আর খাটের ওপর খাটের ওপর নরম নরম গদি পাতা ছিল তাই দেখে ভাত খাইয়া তাই দেখে ভাত খাইয়ে বাবা ছাপাই ল কালি আর জানত কি জানতো কি বাবা মদের চরচ নেছে সুলে আর বুকের উপর বুকের উপর দাঁড়াই বুকের উপর দাঁড়াই মা পা তুলে সকাল থেকে মেয়েটা বাজি বাজি করেছে ধমকে দিয়ে এসছি আমাদের সালা রাত পোহলে কি খাবো তার ঠিক না আবার বাজি পড়াবে আট টাকা উঠেছে সকাল থেকে আট টাকা তারপর বিকেলে তুমি এলে তোমার সঙ্গে চলে গেলাম কি ভালো নাচ গো শোনো না সাড়ে আটশো টাকা উঠেছে আমি একটু পঞ্চাশ টাকা মেয়ের বাজি কেনার জন্য রেখে দিলাম তুমি চারশো টাকা নাও আমি চারশো টাকা নাও